আগামী ১৯ তারিখ জেলায় আসতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নিয়ে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিং, ডেপুটি স্পিকার আশিষ বন্দ্যোপাধ্যায় এবং জেলাশাসক পূর্ণেন্দু মাঝি সহ অন্যান্যরা। যদিও মুখ্যমন্ত্রী নিয়ে বৈঠকের কথা মানতে নারাজ তারা। তবে প্রশাসনের অন্দরের খবর, ১৯ তারিখ সিউড়ি আসবেন মুখ্যমন্ত্রী। ওই দিন চাঁদমারি মাঠে তার প্রশাসনিক সভা করার কথা রয়েছে। তবে কখন সেই সভা হবে, কতদিনের জন্য মুখ্যমন্ত্রী আসছেন সেই নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। বিকাশ রায়চৌধুরী এ সম্বন্ধে কি বলেছেন শোনাবো।
আমাদের জেলা শাসক নতুন জয়েন করেছেন, আমরা তার সঙ্গে এখনও পর্যন্ত মিট করার সময় পাইনি, যেহেতু আমরা বিধানসভায় ব্যস্ত ছিলাম। তো আজকে আমরা সেই ব্যাপারে একত্রিতভাবেই এখানে ওনার সঙ্গে একটু মিট করলাম, আর একটু কথাবার্তা বললাম। এটাই ছিল আজকের উদ্দেশ্য।
সিএম আসার কোনো সম্ভাবনা আছে না এখন জেলায়?
এটা আমাদের কাছে এখনো পুরো খবর আসেনি, খবর এলে আপনাদের জানাবো।
একটা তো শোনা যাচ্ছে তো
না, এরকম আমাদের কাছে কোনো ইনফরমেশন আসেনি, শুধু আন্দাজে কিছু বলে তো লাভ নেই। যদি আসেন নিশ্চয়ই জানতে পারবেন।
তাহলে এতক্ষণ থাকে না
১৯ তারিখ কি আসছেন?
এরকম বলছি তো, কোনো খবরই নেই আমাদের কাছে।
সিএম তো 19 তারিখ
যেটা এলে আপনাদের জানিয়ে দিতাম তো, না জানা তো কোনো কারণ নেই, না জানানোর তো কোনো কারণ নেই।
ঢাকায়।
জানিয়ে দেবো, যদি আসেন জানিয়ে দেবো। ঠিক আছে।